আসসালামু আলাইকুম my dear brothers and sisters. আমরা আজকে যে জায়গায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি, ভিডিও করছি, সেই জায়গার নাম হচ্ছে লাকমাছড়া। লাকমাছড়া অবস্থিত সুনামগঞ্জ উপজেলা। অর্থাৎ আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে এই জায়গায় এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পিলার রয়েছে, ছোট্ট একটা পিলার, যেটা মূলত বাংলাদেশ এবং ভারতের বর্ডার লাইন। অর্থাৎ এই এই পাশে আমার বাম পাশে বাংলাদেশ এবং ডান পাশে আপনারা যে সুউচ্চ পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, the top of the hill touches the sky, এই যে এই বড় বড় পাহাড়গুলো কিন্তু ভারতের অধীনে। এই যে এখানে লেখা আছে এই পাশে বাংলা। আমি যদি আপনাদেরকে ওই পাশে একটু দেখাই, একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন। এই পাশে দেখেন খুব সুন্দর করে লেখা আছে ইন্ডিয়া, রাইট? ইন্ডিয়া লেখা আছে। অর্থাৎ আমরা যে জায়গায় দাঁড়িয়ে এখন ভিডিও করছি এই জায়গাটা কিন্তু ইন্ডিয়ার অধীনে। সো এই জায়গায় এসে আমার একটা মিশ্র অনুভূতি, মিশ্র অনুভূতিটা একটা ভালো লাগার অনুভূতি আর একটা খারাপ লাগার। ভালো লাগার অনুভূতিটা এই জন্যই যে আসলে আমাদের দৃষ্টিশক্তি কোনো বর্ডার মানে না, আমরা দূর থেকে এই চমৎকার পাহাড়গুলো অবলোকন করতে পারি। আর খারাপ লাগার জায়গাটা হচ্ছে হয়তো যদি আমাদের পলিটিশিয়ানরা আরেকটু দূরদর্শী হতেন তাহলে এই পাহাড়গুলো বাংলাদেশের হতে পারত। আমরা দূর থেকে পাহাড়গুলো দেখার পরিবর্তে এই পাহাড়গুলোর চূড়ায় ওঠা ওঠার সুযোগটি আমরা পেতাম। তো সে জায়গা থেকে এই খারাপ লাগাটি থেকেই গেল। তো আমি এখন আপনাদেরকে পুরো পাহাড়টা একটু ঘুরে ঘুরে দেখাবো যে এই পুরো জায়গাটা দেখতে কেমন, কতটা সুন্দর। চমৎকার একটি পানির প্রবাহ রয়েছে। এই পানির প্রবাহটার উৎপত্তি মূলত ভারতের এই যে দুই পাহাড়ের মাঝখানে যে সরু জায়গাটা রয়েছে উপত্যকার মতো, ওখান থেকেই মূলত পানিগুলো নেমে আসছে। তো ফরচুনেটলি এই যে পানির প্রবাহটা এটা বাংলাদেশের অধীনে পড়েছে। এখানে ছোট ছোট পাহাড় পাথর রয়েছে, চমৎকার অনেকগুলো পাথর রয়েছে। আমরা অনেক দূরে দেখতে পাচ্ছি কয়েকজন পাথর সংগ্রহ করছেন। একজন বৃদ্ধ মানুষ রয়েছেন আর একজন মহিলা রয়েছেন, তারা সেখানে পাথর সংগ্রহ করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ বর্ডার গার্ড, অর্থাৎ সংক্ষেপে যাদেরকে আমরা বিজিবি বলি, তাদের টহল রয়েছে বাংলাদেশের বর্ডারের নিরাপত্তার জন্য। তো চমৎকার একটি পানির প্রবাহ। সো মেবি আমাদের চলে যেতে হবে, কারণ অলরেডি তাদের ডিউটি শুরু হয়ে গেছে। সো আজকে এখানে রাখছি আমরা।